ক্ষণিকের দুনিয়া, আজ আছি কাল নাই, আমরা চিরদিন থাকবো না। একদিন না একদিন আমরা পৃথিবীর থেকে চলে যাব। কিসের অহংকার আমাদের? এই পৃথিবী ছেড়ে তো একদিন যেতেই হবে। এ রূপের বড়াই করতেছি, এ রূপের কোনো বড়াই নাই। এ রূপ একদিনকা পচে গলে শেষ হয়ে যাবে। কিসের অহংকার? এ মাটির দেহ মাটিতে মিশে যাবে, কিন্তু আমরা তো তা বুঝি না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। বুয়া রান্না করলাম, কয়েক পদের ভর্তা বানিয়ে বুয়া খায়া নিলাম। এই যে বাচ্চারা নুডলস খাচ্ছে। এই যে নুডলস, আমি বলতেছি নুডলসটা আমি পাক করে দিই, আমার বাচ্চা বলতেছে না, আমি নুডলসটাকে আমি রামিন বানিয়ে খাবো। তাই এই যে দেখেন জাল করে আমার ছেলে রামিন বানিয়ে খাচ্ছে। অবশ্য রামিন বানিয়ে খাইলে এরকম করে ভালো লাগে, আমার কাছেও ভালো লাগে। তাই কিসের অহংকার করি আমরা বলেন? সেই দিনই আমার নানি শাশুড়ি আমাদের মাঝে ছিল, আজ কত দূরে চলে গেছে। পৃথিবী মানুষে বেঁচে থাকলে সব জায়গায় থাকলেও খবর পাওয়া যায়, আর এই দুনিয়াতে ছেড়ে চলে গেলে সেই খবর আর পাওয়া যায় না। সেদিনকাই মনে হয় আমার নানি শাশুড়ি আমাদের মাঝে ছিল, আজ উনি নাই। ওনার জন্য একটু খাওয়া দাওয়ার আয়োজন করতেছি, ওনার জন্য একটু দোয়া করে নিব, সেই জন্য একটু রান্না বান্নার আয়োজন করতেছি। আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করে। আসলে ভালোবাসার মানুষগুলা চলে গেলে খুবই কষ্ট লাগে। যে মানুষগুলা অনেক মন প্রাণ দিয়ে ভালোবাসতেন, সে মানুষগুলা এক এক করে চলে যাচ্ছে, ভিতরটা মনে ফেটে যাচ্ছে। কোথায় গেলে পাবো, আর তো কোথাও পাবো না। হায় আল্লাহ, ওনাকে তুমি জান্নাতুল ফেরদৌস দান করে দিও। যদি কোনো আযাব থাকে তাকে মাফ করে দিও মাবুদ। তোমার দুনিয়াতে একদিন যেতেই হবে, তুমি নিষ্পাপ বানিয়ে দুনিয়ার থেকে নিও। আমরা তো ওনার জন্য আর এখন কিছুই করতে পারবো না, শুধু একমাত্র একটু দোয়া ছাড়া। আল্লাহ, তুমি যদি সেই দোয়া কবুল করো, তাছাড়া আর কিছুই করার নাই। অনেক ভালো মানুষ ছিলেন, অনেক ভালোবাসতেন, তাই খুবই কষ্ট হয়। আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদাউস দান করে। আজকে বাড়ি পড়ে আছে, সম্পদ পড়ে আছে, ঘর পড়ে আছে, আজকে মানুষ নাই। এটাই দুনিয়ার নিয়ম। আমরাও একদিন থাকবো না, সব কিছুই পড়ে থাকবে। তাই সবাই মরণের কথা স্মরণ করবেন অবশ্যই। আল্লাহ যেন আমাদেরকে ইমানের সাথে মৃত্যুবরণ করে। আজকে বাহিরের আবহাওয়াটা অনেক সুন্দর। বারিন্দার দাঁড়ায়া তাকায় দেখলাম যে অনেক ভালো লাগতেছে বাইরের দৃশ্যটা। রৌদ্র উঠছে, রৌদ্র ওঠার পরে তারপরে আমি দেখতেছি ওনারা আসতেছে কিনা, মিলাদ পড়াবো তো। আমার আব্বা আসছে, আমার আব্বার বন্ধুরা আসছে, মানে মিলাদ পড়তেছে। মিলাদের পরে খাওয়া দাওয়া চলবে। ওনার জন্য একটু দোয়া করে নিচ্ছি, আল্লাহ যেন ওনাকে মাফ করে।
আল্লাহ যদি কোনো আজাবে থাকে, আল্লাহ যেন ওনাকে শান্তি দান করেন। খাওয়া দাওয়ার পরে আবার একটু আম কেটে দিলাম সবাইকে, আবার আমার বাচ্চাদেরকেও দিলাম, তারাও খাচ্ছে। ওনাদের খাওয়া দাওয়ার শেষ, তারপরে আম খাইলো। খাওয়া দাওয়ার পরে ওনারা চলে গেল সবাই। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।